হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update twenty four চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ কোস্ট গার্ড এর অধীনে বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার আগে একটি অফার রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই সার্কুলার অ্যাপ্লাই লাস্ট ডেট হচ্ছে আটই অক্টোবর দুই হাজার চব্বিশ। C G K F trading company limited Bangladesh coast গার্ডের ব্যবস্থাপনায় পরিচালিত। এখানে ড্রাইভার ও হেল্পার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ড্রাইভার ও হেল্পার নিয়োগ বাংলাদেশ coast guard Kalyan foundation training company লিমিটেডের ক্যানভার্ট ভ্যান সহ অন্যান্য গাড়ি চালানোর জন্য পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন দুইজন ড্রাইভার, একজন ভারী ও একজন হালকা যানবাহন চালানোর জন্য এবং গাড়ি চালানোর সহায়তা ও পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য একজন হেল্পার নিয়োগ প্রদান করা হবে। নিয়োগের শর্তসমূহ নিম্নরূপ নিচে দেওয়া হলো। এখানে নিয়োগকাল প্রাথমিকভাবে বারো মাস, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণীর পাশ হতে হবে। বেতন ভাতাসমূহ অন্য সুযোগ সুবিধাদি বেতন ভাতা সহ অন্য সুযোগ সুবিধাদি আলোচনা সাপেক্ষে নির্ধারিত হবে। ড্রাইভারের অন্যান্য যোগ্যতা ক্যাবার্ড ভ্যান এর জন্য বৈধ হালনাগাদ ভারী ড্রাইভিং লাইসেন্স সহ ন্যূনতম পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হালকা যানবাহনের জন্য বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স সহ ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর হেল্পারের অন্যান্য যোগ্যতা লাগবে গাড়ি চালানোর সহযোগিতা ও পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনার প্রয়োজনীয় কাগজপত্র লাগবে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের কপি, চারিত্রিক সনদপত্র, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি। আগ্রহী প্রার্থীকে আগামী আটই অক্টোবর দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকার মধ্যে চাহিদাকৃত নথিপত্রাদি, অভিজ্ঞতার সপক্ষে দলিলপত্রাদি সিজিকেএফ ট্রেডিং কোম্পানি লিমিটেডের কার্যালয় সশরীরে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটি লাইক দিবেন, আর ভিডিওতে যদি কোনো কিছু বোঝার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।